আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এই মুহূর্তে কোথায় রয়েছেন তিনি কি বাংলাদেশে বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে সিলেটে কিংবা ঢাকা শহরে তিনি কি নাকি দেশের বাইরে আছেন কলকাতাতে আগরতলাতে নাকি দিল্লিতে এসব নিয়ে আলোচনা হচ্ছে অনেক দিন থেকে আলোচনা হচ্ছে দ্বিতীয়ত তিনি কি জীবিত নাকি মৃত দুটো খবরই রীতিমতো চাউল হচ্ছে এক পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি মারা গিয়েছেন কলকাতার একটি হাসপাতালে তারপর আজকে জানেন তো যে আজকের দিনগুলোতে এআই দিয়ে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে কোনো কণ্ঠ যে কোনো ভয়ে যে কোনো ভিডিও হুবহু তৈরি করা সম্ভব আপনি খুব দূরদৃষ্টি সম্পূর্ণ না হলে এবং চলচ্চিত্র সম্পর্কে বা ভয়ের সম্পর্কে আপনি যদি এক্সপার্ট না হন আপনি বুঝতে পারবেন না তো সেই এআই টুলস ব্যবহার করে কিছু অডিও নয় ঠিক স্টিল ফটো এমনভাবে দেখানো হয়েছে যে আসলে ওবায়দুল কাদের সাহেব কোনো একটি আইসিউতে ছিলেন এবং সেখানে তিনি মারা গিয়েছেন এখন বক্তব্য হলো যে তিনি কি ঢাকাতে মারা গেছেন নাকি কলকাতাতে মারা গিয়েছেন এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে দ্বিতীয় যে প্রফাগানটা হচ্ছে তাকে নিয়ে সেটা হলো যে তিনি লুকিয়ে আছেন কলকাতাতে লুকিয়ে আছেন আওয়ামী লীগ নেতাকর্মীদের ভয়ে তিনি বের হচ্ছেন না এর কারণ হলো তার প্রতি আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের ভীষণ রাগ তার কারণেই দলের পতন হয়েছে এবং তিনি আগবাড়িয়ে অনেক কথা বলতেন এবং অনেক জিনিস তিনি প্রভোগ করতেন আমরা পালাবোনা না পালিয়ে মির্জা ফখরুলের বাড়িতে থাকব থাকতে দেবেন তো তারপর এই ছাত্রজন তাকে ঠেকানোর জন্যে ছাত্রলীগ যথেষ্ট ইত্যাদি নানা বিতর্কিত কথাবার্তা এবং বিভিন্ন সময় প্রতিপক্ষকে উপলক্ষ করে কখনও তুচ্ছ করেছেন তাচ্ছিল্য করেছেন এবং কখনো তাদেরকে প্রভোগ করেছেন যে তোমরা আন্দোলনে নাম শেখ হাসিনার পতন ঘটাও আওয়ামী লীগের পতন ঘটাও শেষের দিকে তার বয়সের কারণে শারীরিক অসুস্থতার কারণে এবং নানারকম সমস্যার কারণে আমার কিছু মনে হলো যে তিনি কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন এমন আমরা দেখেছি যে তিনি ইউটিউবে এসে সামনে একটা ল্যাপটপ রেখে সোফাতে বসে আপন মনে বিড় বিড় করে তিনি বক্তব্য দিচ্ছেন অ্যাজিভ মনে হচ্ছে যে তিনি বড় কোনো বিশাল সমাবেশে বক্তব্য দিচ্ছেন সামনে লক্ষ লক্ষ মানুষ তো ধরুন আমি আপনাদের সঙ্গে এখন যে ভাষায় কথা বলছি আর আমি যদি এখানে বসে সে ভাষা ব্যবহার করি পল্টন ময়দানে আমার সামনে লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে আর তাদের সামনে আমি আঙ্গুল উঁচিয়ে যেভাবে রাজনৈতিক বক্তব্য দেই সেই বক্তব্যগুলো যদি আমি এখানে দেই সঙ্গত কারণে আপনারা আমার ব্যক্তিত্ব নিয়ে রুচি নিয়ে এবং মানসিক শারীরিক সুস্থতা নিয়ে প্রশ্ন করতে পারেন যারা ওবায়দুল কাদেরের সেরকম একটি অবস্থা তৈরি হয়েছিল সেই দু হাজার তেইশ সন থেকেই চব্বিশ সনে এসে এটা সম্ভবত দলীয় প্রধানের নির্দেশে কিছুটা নিয়ন্ত্রিত হয়েছিল কিন্তু আবার তিনি সবল হয়ে গিয়েছিলেন তো যেটা বলছিলাম যে তাকে আওয়ামী লীগের লোকজন যে কোনো সময় মারতে পারে এই ভয়ে তিনি লুকিয়ে আছেন কেউ কেউ একথাও বলছেন যে ইতিমধ্যে তাকে বেশ কয়েক দফা পিটানো হয়েছে কেউ বলছেন দিল্লিতে পিটানো হয়েছে কেউ বলছেন কলকাতাতে পিটানো হয়েছে এবং বাস্তবতা হলো যে বিশাল একটি গ্রুপ এখন বলার চেষ্টা করছেন যে নবুবায়দুল কাদের ঢাকাতেই আছেন ঢাকাতেই আছেন কত নম্বর বাড়িতে আছেন মোহাম্মদপুরের ইত্যাদি ইত্যাদি নানা নানারকম গুজব সেই সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে করে মব আমাদের যে মব হচ্ছে দানি বাংলায় এই মবটিকে উস্কে দেয়া যায় এবং আপনারা জানেন যে অতি সম্প্রতি একটার পর একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এস টিমাম সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তার সন্তান তিনি সংসদ সদস্য হয়েছিলেন তার সন্তানের সাবেক স্ত্রী অর্থাৎ তালাক স্ত্রী তিনি অন্য একটা ভদ্রলোকের সঙ্গে বিবাহবন্ধন আবদ্ধ হয়েছেন সেই ভদ্রলোকের বাসায় হামলা চালানো হয়েছে যে ওখানে আওয়ামী লীগের লোকজন লুকায়িত রয়েছে এবং বলা হয়েছে যে সেখানে তারা গিয়ে ভাঙচুর লুটপাট থেকে শুরু করে যা সে তাই করেছেন এখন গুলশান বনানীর বা ধানমন্ডির যে কোনো অভিজাত পরিবারের বাসায় সোনা থাকে গহনা থাকে ডলার থাকে এবং এই রকম মব সৃষ্টি করে যদি চুরি ডাকাতির আহাজানি প্রকাশ্যে করা যায় তাহলে যারা অরাজকতার সৃষ্টি করেন তাদের জন্য একটা মবের মল্লুক তৈরি হয়ে যায় যেটি আগস্ট মাসের পাঁচ তারিখ পর শুরু হয়েছে এবং এখন পর্যন্ত থামেনি বরং বেড়ে যাচ্ছে এবং আগেও যেভাবে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করতো আর এখনও ঠিক ওইভাবেই তারা চলছে তো ওবায়দুল কাদেরকে নিয়ে যেয়ে ভাইব ছড়ানো হচ্ছে গুজব ছড়ানো হচ্ছে যে তিনি ঢাকাতে আছেন অমুক অমুক এলাকাতে আছেন অমুক নম্বর বাড়িতে আছেন এখন সেই বাড়ি যদি এরকম সৃষ্টিকারীরা তারা ঘেরাও করে ভাংচুর করে এখন ওই পরিবারে যদি ওবায়দুল কাদের থাকেন ভালো কথা যদি না থাকেন তাহলে কী অবস্থা হবে বসুন্ধরাতে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান বলা হলো যে এই প্রতিষ্ঠানের অফিসে আমির নামও লুকিয়ে আছে এই কথা বলে শত শত মানুষ সেই ব্যবসা প্রতিষ্ঠানটিকে ভেঙে চুরে একেবারে তসনস করে ছেড়ে দিল ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বেশ এক সময় ঢাকা শহরের মাস্তান ছিলেন গুন্ডা ছিলেন তিনিও বডিগার্ড নিয়ে চাল চালচলন করেন তার বডিগার্ড যারা আছে তারা গুলি করলো অমনি মব এমন পর্যায়ে চলে গেল যে আর ওই ব্যবসা প্রতিষ্ঠানের যা কিছু আছে তস নস করে ছেড়ে দেওয়া হলো এবং সেই ভদ্রলোক জেলখানায় চলে গেলেন বা তাকে গ্রেপ্তার করা হলো এবং বোধহয় চার পাঁচ মাস সে জেল খেটে আবার সম্প্রতি সে বের হয়েছেন এইরকম যে কোনো ভদ্রলোক ধরেন আওয়ামী একজন নেতা মন্ত্রী লুকিয়ে আছেন মির্জা ফখরুলের বাসায় এখন মির্জা ফখরুলের যারা বিরোধী পক্ষ আওয়ামী লীগের লোকজন কিংবা এমনকি তার নিজের দলের লোকজন এরকম একটা গুজব যদি রটিয়ে দেওয়া যায় এবং মির্জা ফখরুলের বাসায় যদি ঘেরাও করা হয় এবং সে বাসায় যদি তসনস করা হয় আওয়ামী রাজনীতি যেভাবে বেড়ে যাবে আর বিএনপির রাজনীতি সেভাবে শেষ হবে একইভাবে যদি বলা হয় জামাত নেতা শফিকুর রহমান সাহেবের সিলেটের বাসায় ওবায়দুল কাদের সাহেব লুকিয়ে আছেন কি হবে বলেন তো লোকজন যদি এই যে একটা মব তৈরি হয়ে গেছে এই মবটি গিয়ে সেই ডক্টর শফিকুর রহমানের হাসপাতাল তার বাসা এমনকি তার ঢাকার বাসা যদি আক্রমণ করে এটা অস্বাভাবিক কোনো কিছু নয় তো এই জিনিসগুলো বাংলাদেশে খুবই সিস্টেমেটিক হয়েতে শুরু করা হচ্ছে এবং শুরু করার জন্য যে সকল মানুষ গণধিকৃত মানুষ তাদেরকে নিয়ে ভাইব তৈরি করা হচ্ছে যেমন যদি বলা হয় হারুন এখন কোথায় বিপ্লব এখন কোথায় তা হারুন বিপ্লব পুলিশের বা বেনজির বেনজির এখন ঢাকার শহরে আছে প্রচার করে দেওয়া হলে পনেরো দিন বিশ দিন কন্টিনিউয়াসলি প্রচার করা হলো তারপরে অমুক অমুক এরকম আওয়ামী লীগের যাদেরকে ঘৃণা করা হতো এরকম একশো দেড়শো লোককে কেন্দ্র করে যদি অন্তত পক্ষে এ এক একজনকে কেন্দ্র করে যদি দশটা করে মব চালানো যায় দশটা বাসা লুটপাট করা যায় তো এক হাজার বাসা লুটপাট যদি আপনি করেন ধনী অঞ্চলে অর্থাৎ গুলশান বনানীতে যদি এক হাজার বাসা এইভাবে লুটপাট করা হয় তাহলে একটা বাসা থেকে অন্তত পক্ষে তিন চার কোটি টাকার মালামাল যদি নেওয়া যাওয়া হয় কত কোটি টাকার ডিল চার পাঁচ হাজার কোটি টাকার ডিল শুধু এই মব করে করা সম্ভব এবং এই কাজটি এটা বিশেষ গ্রুপ যে করছে না তার কোনো ইয়াত্মা নাই। তো কাজেই এই যে ওয়ায়দুল কাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে তার একটা অন্যতম কারণ হলো মব সৃষ্টি করার একটা পায় তারা দ্বিতীয় যে ঘটনাটি সেটি হল যে উবায়দুল কাদের তার কর্মজীবনে এতটা নিন্দনীয় ছিলেন যে মানুষ তার বিচার চাচ্ছে মানুষ তার মৃত্যু চাচ্ছে মানুষ তার অবস্থা জানতে চাচ্ছে এবং মানুষ তাকে শাস্তি দিতে চাচ্ছে ফলে তাকে নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে এর মধ্যে একটাও কিন্তু পজিটিভ নেই একজন জীবিত মানুষকে যখন বলে ফেলা হয় যে সে মরে গেছে ওই জীবিত মানুষের আর বেঁচে থাকার কোনো যাকে বলা হয় অর্থ থাকে না জীবনের কোনো মানে থাকে না এই পৃথিবী তাকে বাই বাই টাটা জানিয়ে দিয়েছে এই পৃথিবীর মাটি তাকে ত্যাগ করেছে আলো বাতাস তাকে ত্যাগ করেছে কাজী ওয়াদুল কাদের সাহেব জীবিত থাকেন বা মৃত থাকেন এটা কোনো বিষয় নয় বিষয় হলো সবাই তাকে এখন মৃত ব্যক্তি হিসেবে ধ্যান জ্ঞান করছেন এবং এই পৃথিবীকে তার প্রয়োজন নেই এই পৃথিবীতেও তার প্রয়োজন নেই দুটো মানে তিনি এই পৃথিবীতে বেঁচে থাকেন এটা যেমন তিনি সেই আশাকাঙ্ক্ষার বাইরে চলে গেছেন আর এই পৃথিবীর কেউ ওয়াদুল কাদের মতো একটা প্রাণীর প্রয়োজন আছে এটা মনে করছে না তো এরকম অতীতে যাদের বিরুদ্ধে এরকম বলা হতো যে তারা মরে গিয়েছে আলটিমেটলি তারা সবাই মরে গিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে মরে গিয়েছে এবং তারা জীবনের সেই যে রিদম পৃথিবীর আলো বাতাসের সঙ্গে তাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা যখনই চলে যায় প্রকৃতিগতভাবে মানুষের মুখ দিয়ে এইভাবে মৃত সংবাদ বের হয়ে আসে তো সেই দিক থেকে ওয়াদুল কাদেরের যাকে বলে গ্রহণযোগ্যতা পৃথিবীর সঙ্গে তার সম্পর্ক প্রয়োজনীয়তা এটি শেষ হয়ে গিয়েছে দুই নম্বর হলো যে তাকে নিয়ে এত সমালোচনা কেন তার জীবনের কয়জন মানুষ তার দ্বারা উপকৃত হয়েছে সেই মানুষগুলো কই তিনি কি কারো জন্য কিছু করেছেন নাকি কেবলই মাত্র সবার উপর কাঁঠাল ভেঙেছেন যদি তিনি মানুষের উপকার করে থাকেন তাহলে তো তাকে নিয়ে এইভাবে কথা বলার যাকে বলা হয় কোনো মানে হয় না আওয়ামী লীগের অনেক নেতা অনেক নেতা তাদেরকে নিয়ে তো কথা হচ্ছে না কোনো রকম কথা হচ্ছে না তারা মন্ত্রী ছিলেন ক্ষমতায় ছিলেন তাদের বাবাও মন্ত্রী ছিলেন কিন্তু নির্বাচন এলাকা থেকে শুরু করে সব জায়গাতে তারা প্রচণ্ড জনপ্রিয় ছিলেন অবসরের প্রেক্ষিতে তারা অনেকে আছেন বটে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না কিন্তু ক্ষমতার দিক থেকে তারা কেউ কিন্তু ওয়াদ কাদের চেয়ে খারাপ অবস্থাতে ছিলেন না কিন্তু ওয়াদুল কাদেরকে নিয়ে সবাই আলোচনা করছে কোথায় তিনি ধরতে হবে মারতে হবে ইত্যাদি কথাবার্তা তার আগে যে কথাটি বললাম যে তাকে নিয়ে আরও বলা হচ্ছে যে তাকে পিটুনি দেওয়া হয়েছে আওয়ামী লীগের লোকজন তাকে পিটি দিয়েছে এবং এটা সত্য যে আওয়ামী অনেক লোক তার প্রতি বিক্ষুব্ধ তিনি অনেক বড়ো বড়ো মন্ত্রী এমপির সঙ্গে দেখা করতেন না আওয়ামী অনেক সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে খারাপ আচরণ করতেন নির্বাচনী এলাকায় যেতেনই না এবং তার ভিতরে একটা বাদশাহী ভাব চলে এসেছিল এবং তিনি মনে করেছিলেন যে এভাবেই বোধ হয় সারা জীবন চলবে যতদিন শেখ হাসিনা থাকবে ততদিন তিনি থাকবেন যতটুকু তেলবাজি তিনি শিখেছেন ওই তেলবাজিটুকু করলেই তার হয়তো বাকি জীবন অনায়াসে চলে যাবে কিন্তু সেই ঘটনাটা পরবর্তীতে আর ঘটেনি এবং প্রকৃতির ডাকে আজ তার জীবনে যা কিছু ঘটে যাচ্ছে এর থেকে আপনি আমি যেন শিক্ষা নিতে পারি হেদায়তপ্রাপ্ত হতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি অবর্তা